এইটা হয় না, আমরা এই বাড়িতে থাকতে পারি না। যে জায়গায় আমার ছেলে, ছেলের বউ এই সামান্য জমির জন্য, ঘরের জন্য তার বাপের গায়ে হাত তুলতে পারে, এইটা আমরা মাইনা নিতে পারি না। আরে জায়গা জমি গেলে পাওয়া যাইব, কিন্তু এই যে মানুষটা সারা জীবন কষ্ট কইরা বাড়ি ঘর করছে, ওরারে মানুষ করছে, আর সেই মানুষটারে আমার সন্তান আসে মারতে। বাজান, আমাকে এই সম্পত্তির দরকার নাই, আমরা যাই, চলো।
দেখেন, এই বাড়ি আপনার, ঘর আপনার, সবকিছু আপনি জুড়াইছেন। এই সব রাইখে আপনারা কোথায় যাবেন? এই বাড়ি ঘরে আপনারাই থাকবেন, আপনারা কোথাও যাবেন না।
ভাইয়া তুমি এটা কি বলতাছো? তুমি আমার ভাই, কই যে তুমি আমার পক্ষে কথা বলবা, তা না তুমি ইনাদের হয়ে কথা বলতেছো।
বেদব, এত বড় বেদব হইছস, মুরব্বীদের সাথে বেদবি করিস, লজ্জা করে না তোর? আমাদের বাপ মা কি আমাদের এই শিক্ষা দিছে? আর তুই কিনা আমাদের বাপ মা আমাদের শিখাইছে বড়দের সম্মান করো, সম্মান করা শিখো, আর তুই কিনা তোর শ্বশুর শাশুড়ির সাথে বেদবি করিস এই সামান্য জমির জন্য? ছি, আমার বাপতেও ঘৃণা লাগতেছে তুই আমার আপন মার পেটের বোন। আরে কিসের ক্ষমতা দেখাইতাছস? আজ বাদে কাল কবরের মধ্যে জায়গা হবে, তখন কি কবরে যায় ক্ষমতা দেখাবি? আরে তুই কিসের ক্ষমতা দেখাইতাছিস? তালুকদার বাড়ির মাইয়া, তালুকদার বাড়ির মাইয়া, আমার বাপে কি কোনোদিন তালুকদার বাড়ির বড়াই করছে? আমার বাপে বড়দের সম্মান করতে বলছে, ভালোবাসতে বলছে, এইসব করে আমার বাপে আমাদের আজকে সুনাম অর্জন করছে, আর সেই সুনাম তুই মাটির সাথে মিশিয়ে দিতেছস। ছি! শোন, এরকম ক্ষমতার বড়াই দেখাইতে হয় না, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে তুই যেরকম ব্যবহার করতেছিস, তোর সন্তানও তোর সাথে এরকম ব্যবহার করব।
আপনি আর এসব নিয়ে ঝামেলা করেন না, থাক। যে মানুষ বোঝার সে এমনিতেই বুঝবো, আর যে অমানুষ সে কোনোদিনও বুঝবো না। এই পৃথিবীতে থাইকা যদি মা বাপের কদর করতে না পারে, ভাইয়ের কদর করতে না পারে, তাকে সম্মান করতে না পারে, তাদের কাছ থেকে আর কিসের আশা? বাদ দেন এসব।
উম, ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমি খুব ভুল করে ফেলছি।
ভুল আমার কাছে না, ভুল যাদের কাছে করছস তাদের কাছে ক্ষমা চা।
আম্মা আমি আপনাদের সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলছি, আর তাছাড়া সত্যি তো আমার মা বেঁচে থাকলে তো আমি কখনো তাদের সাথে এমন ব্যবহার করতে পারতাম না। আর আমি আমার ব্যবহারের খুব অপব্যবহার করে ফেলেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দেন মা।
আব্বা, আব্বা তুমি আমারে ক্ষমা করে দাও আব্বা। আমি তোমার সাথে কি অন্যায়টা করছি আব্বা? আমি তোমার গায়ে হাত তুলতে গেছি আব্বা। আব্বা তুমি আমারে মাফ করে দাও।
ওঠ বাবা,
উঠো বৌমা।
বাপরে, তুই যে তোর ভুল বুঝতে পারছিস এইটাতেই আমরা খুশি। আরে এই সহায় সম্পত্তি দুই দিন পর আমরা মরে যাবো, আমরা কি এটা কবরে নিয়ে যাবো? এটা তো তখন দুই বাইরে থাকবো। তুই অন্যায় করছস, তুই ভুল বুঝতে পারছস, এইটি আমার সবচেয়ে বড় আনন্দ, আনন্দ বাবা।
হ, তোমার শ্বশুর ঠিকই কইছে।
বাবা রে, বুঝতে পারছি বাবা।
দেহ বৌমা, আমরা খাইয়া না খাইয়া এই সংসার সাজাইছি, বাড়ি করছি, এইটি কার জন্য? তোমাদের জন্য। আমরা কি কবরে নিয়ে যাবো? হ্যাঁ, সব কিছু তোমাদের জন্য রাখিয়া যাব। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমরা খুবই খুশি। আরে তোমার মা নাই তো কি হয়েছে, আমরা আছি না।
হ্যাঁ
হয়েছে হয়েছে, বউরে আদর যত্ন মেলা করছেন, বাড়িতে যে এখন মেহমান আইছে কারো নজর নাই, খাড়ায় আছো কিসের জন্য? বাজারে যে কাতলা মাছ নিয়ে আসো, ঝোল রান্ধুম। আব্বা যান দুধ দোয়াই নিয়ে আসেন, পায়েস করি।
হ্যাঁ বৌমা ঠিক কইছো। বাজান বড় কাতলা মাছ টানবি, আমি দুধ আনতে যাইতাছি। যাও যাও ঘরে লিয়ে ঘরে যাও। হ্যাঁ।
বেয়াই চলেন আদর যত্ন শুরু করি। আরে আহেন তো আহেন।
আরে আমার নিয়ে এত নাচানাচি করার দরকার নাই, সমস্যা নাই।